না, আমার ভাবি ওরা মনে করেন চারজনে ধরে মারছে। সভাপতির হলো বোনাই ব্যস্তা ভ্যাগনা, এরা মনে করেন আমার ভাবিক মারছে। মারার পরে আমার ভাবিক একলাই পায়া মনে করেন মারছে। ভাবি পরে আমার কাছে গেছে, যা কইছে যে ভাই এভাবে করে আমাকে যে মারধর করলো, তার বিচার হবে না? আমি কইছি হ্যাঁ বিচার হবে। এইটুকুই আমি কইছি। সভাপতির বোন শুনে সভাপতি এসে কইছে যে হলো হ্যাঁ ওই কামরুল মনে করেন আমাদের ইয়া করছে, গরম দেখাইতেছে। এই কয়া মনে করেন সভাপতি কি উল্টাপাল্টা বুঝাইছে বেন, আমি তো অত কিছু জানি না। পরে হাটতে আইছি বাজার করবো, বাজার করবে আইছি, বাজার ব্যাগ কেবল আমি নিয়ে বাজার করবো। এই সময় সভাপতি সাজান হাজি ওর বেটা, তারপরে মনে করেন ওর বোন হয়, ওর ব্যাগনারা এসে আমাকে মার শুরু করে দিছে। মানে এমন হলে মারছে, তারপরে মোবাইল টাকা পয়সা সম্পূর্ণ আমার কাছে।
বাজারের কোন জায়গা থেকে ধরে নিয়ে কি?
এটা পেঁয়াজের দোকান থেকে, শিয়ালিয়া, শিয়ালিয়া।
আর ওই শাহজাহান কি?
সাধারণ সভাপতি।
কি সভাপতি?
আপনি জানবে চাইলেন না আমার কৃষক মারিচ্ছেন?
হ্যাঁ জানতে চাইছি, আমি অনেক চেষ্টা করছি যে আমাকে কি জন্য মারতেছেন, ওরা কোনো কথা নেই, কইছে হ্যাঁ এক মেরে বিচে ফেলে দাও।
তখন কি করছে?
হ্যাঁ আমাকে মারছে খালি সমানে খালি মারতেছে হাটের সবাই মনে করেন।
আপনি কি করেন?
আমি ঢাকা রিক্সা চালাই।
ও, বাড়ি কোথায় আপনার?
বাড়ি শিয়াল পুকুর পাড়া।
এখন কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি যে আমার নিজ বিচারটা, হ্যাঁ আইন অনুযায়ী যা হবে আমার বিচারটা আমি চাই।
আপনার কি কি ক্ষতি হয়েছে মারলো?
আমার ক্ষতি হয়েছে, চোখ আমার নষ্ট হয়েছে, আমার হ্যাঁ, বুকে আঘাত পাইছি, তারপরে আমার পিছনের সাইডে তো যাই হোক অনেক গুরুতর আঘাত পাইছি। আর আমার বিশেষ করে চোখ, এই চোখটা মনে করেন আমার একদম একেবারে ইয়ে হয়ে গেছে। দেখেন এই চোখটা, চোখ আমার একদম একেবারে কানা হয়ে গেছে।